সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই সালাম। দুই মোহাম্মদের একজন মুসলিমদের, অন্যজন শিয়া, সুন্নি এবং সালাফি মুসলমানদের, একজন কোরআনের, অন্যজন হাদিসের। ওই শিয়া, সুন্নি এবং সালাফি মুসলমান এরা আরব মোহাম্মদের বরাত দিয়ে ইমাম মাহাদি বিশ্বাস করে, কিন্তু এটি কোরআনে নেই, বরং রয়েছে মোহাম্মদের নামে অগণিত হাদিসে, রেওয়ায়েতে। আর এই বিশ্বাসগুলো মানবরচিত হাদিস এবং ধর্ম ব্যবসায়ী যারা, এদের ব্যাখ্যার মাধ্যম দিয়ে ঢুকে গেছে ধর্মজগতে। কোরআনের মোহাম্মদুর রসুলুল্লাহ আমাদেরকে যে শিক্ষা কোরআনের মাধ্যম দিয়ে দিচ্ছেন সেটি হলো 2 নম্বর সূরা আল বাকারার 146 এবং 147 আয়াত দুটিতে আল্লাহ বলছেন, আল্লাযীনা আতাইনাহুমুল কিতাবা ইয়ারিফুনাহু কামা ইয়ারিফুনা আবনাআহুম ওয়া ইন্না ফারিকাম মিনহুম লা ইয়াকতুমুনাল হাক্কা ওয়া হুম ইয়ালামুন। আল হাক্কু মির রাব্বিকা ফালা তাকুনান্না মিনাল মুমতারিন। যাদেরকে আমি লিখিত আল কিতাব দিয়েছি তারা আল কিতাবকে নিজেদের সন্তানদের মতোই চেনে। নিশ্চয় তাদের একদল জেনে শুনে সত্য গোপন করে যাচ্ছে। আল হাক্কু মির রব্বিক, মহাসত্য যে তোমার রবের পক্ষ থেকে এসেছে, সুতরাং সন্দেহ পোষণকারীদের অন্তর্ভুক্ত হবে না। তো মনে রাখবেন, ইমাম মেহেদির আগমন, দজ্জালের আগমন, ঈসা রাসূলের চতুর্থ আকাশ থেকে দামেস্কে অবতরণ, এগুলি সব ভুয়া মতবাদ। এগুলির একটিও কোরআনের মোহাম্মদুর রসুলুল্লাহ আমাদেরকে শেখাননি, তবে আরব ইতিহাসের স্বঘোষিত নবী দাবিদার তিনি শিখিয়েছেন। আর তাকেই আজ আল্লাহ তাআলা শান্তির পৃথিবীর 200 কোটি মুসলমানেরা মেনে চলেছে। 17 নম্বর সূরা বানী ইসরাইলের 36 নম্বর আয়াত থেকে আমরা মোহাম্মদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন দ্বারা সত্যায়িত জানব। আল্লাহ বলছেন, ওয়ালা তাকফু মা লাইসা লাকা বিহি ইলম ইন্না সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদা কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা। কোরআনের যে বিষয় তোমার সম্পূর্ণ অজানা, সেই বিষয় অনুসরণ করতে যেও না, নিশ্চয় কান, চোখ আর মন এসবের ব্যাপারে জিজ্ঞাসাবাদ করা হবে। তো কোরআনে যখন ইমাম মেহেদি সম্পর্কে কোনো কথা নেই, তাহলে সেটি হাদিসে আসলে বুঝতে হবে সেটি ইসলামের না, কারণ ইসলামের গ্রন্থ একটি। 29 নম্বর সূরা আল আনকাবুতের 51 নম্বর আয়াত মতে এই একটি গ্রন্থ 900 কোটি মানুষের জন্য আজ 2025 সালে যথেষ্ট হওয়া উচিত ছিল।
কিন্তু যারা যথেষ্ট মনে করে চলেছে তাদের ভিতরে আমি একজন। সেখানে বলা হচ্ছে, আওয়ালাম ইয়াকফিহিম, মানুষের জন্য কি যথেষ্ট নয়, আন্না আনজালনা আলাইকাল কিতাব, যে তোমার দিকে, তোমার উপরে একটি লিখিত কিতাব নাজিল করা হয়, ইউতলা আলাইহিম, যা তাদের উপরে পড়ে শোনানো হয়। ইন্না ফি যালিকা লা রহমাতান, নিশ্চয় এর ভিতরে রহমত রয়েছে, ওয়া যিকরা, এবং উপদেশ রয়েছে, লিকাওমি ইউমিনুন, মুমিন কওমের জন্য। এবার আসুন আরব ইতিহাসের মোহাম্মদ ইবনে আবদুল্লাহর বরাত দিয়ে ইমাম মেহেদি নামে যারা দাবিদার এবং তাদের যে তালিকা, সেগুলি আমরা যাই শুনবো এখন মনে রাখবেন এগুলি টোটালি মিথ্যা। ইমাম মাহদি দাবিদারদের তালিকা, ইমাম মাহদি যারা দাবিদার তাদের অনেকে এখনো বেঁচে আছে। বরিশাল থেকে সদ্য একজন ইমাম মেহেদি হওয়ার দাবিদার হয়ে আবির্ভূত হয়েছেন মাদ্রাসার হুজুর। ধর্মের তত্ত্ব মতে এই মুসলমান শিয়া সুন্নি সালাফিদের মাহাদি হলেন একজন এমন ব্যক্তি যার ব্যাপারে বিশ্বাস করা হয় যে তিনি বিচার দিবসের আগে পৃথিবীতে আবির্ভূত হয়ে পৃথিবী থেকে অন্যায়, অবিচার এবং অত্যাচার দূরীভূত করবেন। মনে রাখবেন এ কথাগুলি কোরআন বিরোধী। মুসলমান ধর্মের সূচনা লগ্ন থেকে ইমাম মাহাদি বলে দাবি করা অগণিত লোকের অস্তিত্ব পাওয়া যায়। একজন মাহাদি দাবিদার পার্থিব মর্যাদার পাশাপাশি আধ্যাত্মিক ক্ষমতার অধিকার হতে পারেন, এটিও মুসলমানদের মতবাদ। যদিও কোরআনের ইসলাম মান্যকারী আমরা যারা মুমিন মুসলিম রয়েছি এগুলি আমরা মানি না। মাহাদি দাবিদাররা রাষ্ট্র প্রতিষ্ঠা করেছিলেন, যেমন সুদানে মোহাম্মদ আহমদ, সেই সাথে তারা পৃথক ধর্ম ও সম্প্রদায় বাবিবাদ এবং আহমাদিয়া আন্দোলন গড়ে তুলেছিলেন। মাহাদি মতবাদের অব্যাহত প্রাসঙ্গিকতা সম্প্রতি সবচেয়ে বেশি জোর দিয়ে ওঠে 1979 সালে সৌদি আরবের মক্কায় অবস্থিত মসজিদ আল হারাম এটি অবরোধের সময়, যখন জুহাইমান আল উতাইবির নেতৃত্বে কমপক্ষে 200 সন্ত্রাসী তার শ্যালক মোহাম্মদ বিন আবদুল্লাহ আল কাহতানিকে মাহদি ঘোষণা করিয়েছিলেন। প্রথাগতভাবে প্রলয়জনিত অনুমান বা ভবিষ্যৎবাণী সম্পর্কে আগ্রহ প্রধানত 12তম শিয়া ইসমাইল এবং এমন সুন্নি মুসলমানদের মধ্যে বেশি দেখা যায় যারা সাধারণত প্রান্তিক ভৌগোলিক এলাকাগুলিতে বসবাস করে, যেমন মরক্কো বা সুদান। তবে এই ধারণা সুন্নি ধর্মের মূল ভূমিতে ততটা শক্তিশালী না। মাহাদি সম্পর্কে মূলধারার সুন্নিদের বিশ্বাস হলো মাহাদি এখনও জন্মগ্রহণ করেনি। এটি বাংলাদেশের মুসলমানেরাও বলে, যদি এই মুহূর্তে পাকিস্তানের একজনকে তারা মেনে চলেছে। এদের ধারণা কেয়ামতের আগে তার জন্ম হবে এবং আত্মপ্রকাশ হবে কেয়ামতের বড় নিদর্শনসমূহের একটি। এটি এন্টি কোরআন যারা অ্যাক্টিভিস্ট তাদের দৃষ্টিতে। তবে তিনি নিজেকে মাহাদি বলে দাবি করবেন না, বরং নিজেকে তিনি আড়াল করতেই চাইবেন। মুসলমানেরা মাসজিদুল হারামের তওয়াফরত অবস্থায় তাকে দেখবে এবং তার হাতে বায়াতবদ্ধ হবে। এগুলি সব এন্টি কোরআন কথা মনে রাখবেন। আর শিয়া অনুযায়ী মাহাদির জন্য অপেক্ষা করাও এক প্রকার ইবাদত হিসেবে গণ্য হয়। ইমাম মাহাদির আবির্ভাবের পর তাকে অনুসরণ করে তার নেতৃত্বে যুদ্ধ করা মুসলমানদের একটি দৈনন্দিন চাওয়া। আমাদের দেশের আবু তাহা আদনান, কাজী ইব্রাহিম, শায়েখ আহমদুল্লাহ টাইপের যারা উলামায়ে কুফারদের সদস্য, এরা এইভাবে দল তৈরি করে যাচ্ছে। ইমাম মেহেদির সাথে তারা দিবে এবং গাজওয়া হিন্দের জন্য তারা তৈরি নিচ্ছে যে হিন্দুস্তানের হিন্দুদের তারা কচু কাটা কাটবে। এমত অবস্থায় নরেন্দ্র মোদী হিন্দুদের শুধু কচু কাটা কাটছে না, তাদের ধর্মের খোয়াড়গুলিও ভেঙে চুরমার করে দিচ্ছে এবং তাদের বানানো যে মাসজিদুল হারামের বিপরীত মাসলাক এবং মাযহাবের মসজিদ, সেগুলিও ধূলিসাৎ করে দিচ্ছে। এই জন্য অনেক মুসলমান মাহাদির দাবিকারীদের সমর্থনও করে, কিন্তু কখনো কখনো মাহাদির দাবিদার ব্যক্তি এবং শরিয়া যা তাদের রয়েছে কোরআন বিরোধী, সেই আইন অনুসরণকারী মুসলমান পণ্ডিতদের মধ্যে বিরোধ দেখা দেয়। এতেও তারা একমত না, শিয়া, সুন্নি এবং সালাফি মুসলমান যারা, কারণ এরা কেউ তো মুসলিমদের অন্তর্ভুক্ত না। অথচ 22 নম্বর সূরা আল হজ এর 78 নম্বর আয়াতে আল্লাহ আমাদের নাম দিয়েছেন হুয়া সাম্মা কুমুল মুসলিমিন, সেই সত্তা তোমাদের নাম মুসলিমিন রেখেছেন। তো মুসলমানদের শরিয়াতে ইমাম মাহাদি সম্পর্কে বিস্তারিত বর্ণনা দেওয়া হয়েছে এবং তার কিছু নিদর্শন উল্লেখ করা হয়েছে যা মাহাদি দাবিদার ভণ্ড ব্যক্তিদের মাঝে পাওয়া যায় না। তাহলে বোঝা গেল ভণ্ড মাহাদিও আছে। পূর্বে ইরাকে অনেক মাহাদি দাবিদারদেরকে অবিশ্বাসী ও মিথ্যাবাদী সাব্যস্ত করা হয়েছে। তাদের মধ্যে আব্দুল জাহরা কাদিম এবং আহমদ আল হাসান বিশেষ উল্লেখযোগ্য। এনারা মাহাদি হওয়ার দাবি করেছিলেন এবং এনাদের কাছে মিলিশিয়াও গঠন করা হয়েছিল। শিয়া আয়াতুল্লাহদের বিরুদ্ধে তীব্র আক্রমণ পরিচালনা এনারা করেছিলেন। আর আজ সেই ইরাক শিয়াদের হাতেই চলে গেছে।
এছাড়া মাহমুদ পারগু বলেন যে শিয়া হাদিস অনুযায়ী মাহাদি একটি নতুন ধর্ম, এটি নতুন কিতাব ও নতুন আইন নিয়ে আসবে এবং এর ফলে পূর্বে প্রতিষ্ঠিত ধর্মীয় জ্ঞান আর ধর্মীয় অনুষ্ঠানগুলি অপ্রয়োজনীয় হয়ে পড়বে। মাহাদি যিনি মন্দ অন্যায় থেকে বিশ্বকে পরিত্রাণ দেওয়ার জন্য কেয়ামতের কিছু আগে উপস্থিত হবেন বলে বিশ্বাস করা হয়, তাকে আরব্য মোহাম্মদ ইবনে আবদুল্লাহর বংশধর বলা হয় এবং মুসলমানদের পুরো বিশ্ব শাসনে নেতৃত্ব দিবেন। অথচ আজ এই মুসলমানদের কাছে 57টি দেশ রয়েছে আর ফিলিস্তিন এমনভাবে মার খাচ্ছে যে এই 57টি দেশের কেউ কথা বলছে না, সবাই ভণ্ড। যদিও কোরআনে মাহাদির উল্লেখ নেই, তাই আমরা মুসলিমরা মানি না। তবে গুরুত্বপূর্ণ যে হাদিস মুসলমান সুন্নি এবং সালাফিদের সহি আল বুখারী, সহি মুসলিম হাদিসের বেশ কয়েকটি প্রামাণিক সংকলনেও তার আলোচনা তেমন পাওয়া যায় না, তবে হাদিসের অন্য কিছু কিতাবে তার উল্লেখ রয়েছে। মাহাদি মতবাদটি সবচেয়ে বেশি আকর্ষণ লাভ করে সপ্তম শতাব্দী থেকে, যখন বিপ্লবী মুখতার ইবনে আবি উবায়েদ ঘোষণা দেয় যে খলিফা আলীর পুত্র মোহাম্মদ ইবনুল হানাফিয়া কাঙ্ক্ষিত মাহাদি হতে পারেন, মানে হতে পারেন। এটি মুসলমানদের মধ্যে অত্যন্ত জনপ্রিয়। এটি 1400 বছর যাবৎ মুসলমানদের আকীদার একটি অংশ হয়ে আছে। শতাব্দীর পর শতাব্দী ধরে মাহাদির দাবিদারদের একটি বিশাল সংখ্যাও রয়েছে এবং প্রতিবারই তারা ভণ্ড বলে ত্যায্য হয়েছে। এখনও তো রয়েছে পৃথিবীতে। পাকিস্তানে রয়েছে কোটরিতে রিয়াজ আহমদ গওহর শাহী, আবার ঢাকাতে একজনকে মেরেও ফেলে দেওয়া হয়েছে, আবার আর একজন আত্মগোপনে আছে, তার সাথে আমারও কথা হয়েছে কিছুদিন পূর্বে। সে বিবাহ করেছে, যদিও অরিজিন বগুড়ার, কিন্তু বিয়ে করেছে যশোরে। ইসলামের শিয়া ও সুন্নি এবং সালাফি এদের সকলের মাহাদির বৈশিষ্ট্য সম্পর্কে এরা আলোকপাত করে, যদিও তারা তার গুণাবলী এবং মর্যাদার ক্ষেত্রে ব্যাপক ভিন্নতা পোষণ করে। ইসনা আশারিয়া শিয়াদের মতে মাহাদি হলেন একাদশ ইমাম মোহাম্মদ আল মাহাদির পুত্র ইমাম হাসান আল আসকারি, যার ব্যাপারে ধারণা করা হয় তিনি কাঙ্ক্ষিত মাহাদি এবং রবের ইচ্ছা তাকে অদৃশ্য করে রাখা হয়েছে। আর এটি ইরানের যারা ইসনা আশারি মুসলমান তারা সবাই মেনে চলেছে। আর সুন্নিদের বিশ্বাস হলো মাহাদি এখনো জন্মগ্রহণ করেনি, তবে কিয়ামতের আগে আসবে।
কিন্তু আমরা যারা কোরআন মেনে চলি আমরা জানি মাহাদি শব্দটি এই নামের ব্যাপারে, এই ব্যক্তির ব্যাপারে কোরআনে আসেনি। আর হাদিস অনুযায়ী যারা ইমাম মাহাদিকে মানবে এরা মুসলিমিনদের কেউ না। তো আহলে সুন্নাত ওয়াল জামাত তাদের ধর্ম মতে তার নাম হবে মোহাম্মদ ইবনে আবদুল্লাহ। তিনি সবচেয়ে লম্বা কপাল এবং সরু নাকের অধিকারী হবেন। তার খিলাফতের আগে পৃথিবী অন্যায় ও অত্যাচারে ভরে যাবে এবং তারপরে আল্লাহ তাকে দিয়ে সংস্কার করাবেন। এটি এদের মতবাদ। সুন্নিদের মাঝে মাহাদি সম্পর্কিত হাদিসও রয়েছে। আবু হুরায়রা থেকে বর্ণিত মোহাম্মদ বলেন, তখন তোমরা কেমন থাকবে যখন তোমাদের মাঝে ঈসা অবতরণ করবেন? মনে রাখবেন কোরআনে নেই। তোমাদের ইমাম মাহাদি তোমাদের মাঝে অবস্থান করবেন, বুখারী মুসলিমে রয়েছে। আর ইমাম মাহাদি সম্পর্কে হাদিসগুলো ইমাম আবু দাউদ, তিরমিজি, ইবনে মাজা, বাজ্জাজ, হাকিম, তাবারানি, আবু আলী মাউলিসি সহ সহি শাস্ত্রের ইমামদের একটি বড় জামাত বর্ণনা করেছেন এবং তারা সেই হাদিসগুলি আলী ইবনে আবি তালেব, তালহা ইবনে আব্বাস, ইবনে ওমর, আবদুল্লাহ ইবনে মাসুদ, আবু হুরায়রা, আনাস ইবনে মালিক, আবু সাইদ আল খুদরি, উম্মে হাবিবা, উম্মে সালামা, সাওবান এবং কুররা বিন আয়াস প্রমুখ সাহাবীর প্রতি সম্পৃক্ত করেছেন। মনে রাখবেন এগুলির সাথে আমাদের মুসলিমদের কোনো সম্পর্ক নেই। আর এই হাদিসের মধ্যে সহি, হাসান এবং জয়ীব সব রকমের বর্ণনা রয়েছে। ইমাম মাহাদির ব্যাপারে সুন্নিদের মতামত হলো তারা বিশ্বাস করে তিনি ক্ষমতা গ্রহণ করার কয়েক দশক আগে জন্মগ্রহণ করবেন। শিয়ারা আবার এর বিপরীত। মাহাদি আজ থেকে 1000 বছরের বেশি আগে জন্মগ্রহণ করেছেন, এটি হচ্ছে শিয়াদের মতবাদ। তার পিতা হাসান আল আসকারি তার পক্ষ থেকে 300 পশু আকিকা সম্পন্ন করেছেন। আর জন্মের কয়েক বছর পর তিনি আত্মগোপনে চলে যান। তার আত্মগোপনের কারণ হলো নিহত হওয়ার আশঙ্কা অথবা যাতে তিনি অত্যাচারী শাসকের প্রতি বায়াতবদ্ধ হতে বাধ্য না হন। এগুলি সব কথিত কথা, এন্টি কোরআন কনসেপ্ট। অনেক মৌলবীদের মতে মাহাদির হাদিসগুলি অর্থের দিক থেকে তাওয়াতুরের স্তরে পৌঁছেছে, যা মিথ্যা হওয়া অসম্ভব। মনে রাখবেন এগুলি তাদের মতে। তাদের মধ্যে ইমাম কাজী মোহাম্মদ বিন আলী আর শাওকানি রয়েছেন, যিনি ইমাম মাহাদি, দাজ্জাল ও মাসি সম্পর্কিত বর্ণনাগুলি তাওয়াতুর স্তরে পৌঁছানোর ব্যাখ্যায় বলেন, মাহাদি সম্পর্কে যে হাদিসগুলো উল্লেখ করা হয়েছে তার মধ্যে সহি, হাসান এবং দুর্বল সব বর্ণনা আছে, আর এসব একত্রে কোনো সন্দেহ ছাড়াই মুতাওয়াতির স্তরে পৌঁছে যায়।
কোরআনের মোহাম্মদুর রসুলুল্লাহ আমাদেরকে কি শিক্ষা দেন? 2 নম্বর সূরা আল বাকারা 2 নম্বর আয়াত মতে, যালিকাল কিতাবু লা রাইবা ফিহি হুদাল লিল মুত্তাকিন, এটি সেই লিখিত আল কিতাব যার ভিতরে কোনো সন্দেহ নেই। আবু সাইদ আল খুদরি কর্তৃক বর্ণিত মোহাম্মদ বলেন যে মাহাদি আমার বংশ থেকে হবে আর সে 7 বছর রাজত্ব করবে। সুনানে আবু দাউদই রয়েছে। আবদুল্লাহ ইবনে মাসুদ থেকে বর্ণিত আছে, তিনি বলেন, আমরা একবার মোহাম্মদের সাথে বসেছিলাম, তখন বনু হাশেম গোত্র থেকে একদল যুবক এলো। যখন তিনি তাকে দেখলেন, তার চোখ ছলছল করে উঠল এবং তার চেহারা পরিবর্তন হয়ে গেল। বর্ণনাকারী বলছেন, আমি বললাম, আমরা আপনার চেহারায় এমন কিছু দেখছি যা আমরা মোটেই পছন্দ করি না। তিনি বলেন, আমার আহলে বায়াতের জন্য আল্লাহ দুনিয়ার বদলে আখিরাত পছন্দ করেছেন। আমার পরে আমার পরিবারের লোকেরা বিপর্যয়, ক্ষমতাচ্যুত ও বিতাড়িত হওয়ার সম্মুখীন হতে থাকবে যতক্ষণ না পূর্ব দিক থেকে কালো পতাকাবাহী একদল লোক আসবে। এই লোকগুলো কিন্তু ঢাকাতেও আমরা মাঝে মাঝে দেখতে পাচ্ছি, তাদের হাতে কালো পতাকা। তারা কল্যাণ কামনা করবে, কিন্তু তা হতে দেওয়া হবে না। তো পুলিশ এদেরকে আবার ঠিকঠাক করে পিছনে ব্যাক করায় দেয়। তাই তারা যুদ্ধ করবে এবং বিজয়ী হবে। এরপরে তাদের তা দেওয়া হবে, কিন্তু তারা তা গ্রহণ করবে না যতক্ষণ না তারা তা আমার পরিবারের একজন লোককে দেয়। সে পৃথিবীকে ন্যায় ইনসাফে পরিপূর্ণ করে দেবে, যেভাবে এটি পূর্বে জুলুম অত্যাচারে পরিপূর্ণ থাকবে। তোমাদের মধ্যে যে তাকে পাবে সে যেন বরফের উপর হামাগুড়ি দিয়ে হলেও তার কাছে যায়। সুনানে আবু দাউদের রেওয়ায়াত। এন্টি কোরআন মুসলিমরা কখনো মানবে না, কিন্তু মুসলমান শিয়া সুন্নি সালাফিরা মেনেই চলেছে। তবে এর সনদে কিছু কালাম আছে, সব মিলিয়ে আবার বলা হচ্ছে এটি গ্রহণযোগ্য। আবদুল্লাহ ইবনে মাসুদ থেকে বর্ণিত, মোহাম্মদ বলেন, ততক্ষণ পর্যন্ত পৃথিবী ধ্বংস হয়ে যাবে না যতক্ষণ না আরবরা আমার পরিবারের একজন ব্যক্তি দ্বারা শাসিত হবে, যার নাম আমার নামের মতো হবে। জামে তিরমিজিতে রয়েছে। হাদিস গ্রন্থ থেকে মাহাদির আবার যদি গুণাবলী আমরা দেখি, তাহলে মনে রাখবেন এগুলি সব এন্টি কোরআন মতবাদ, ইসলামের সাথে যায় না। মাহাদির পিতামাতার অন্তত একজন কুরাইশি হতে হবে এবং নবী পরিবারের থেকে ফাতেমার বংশধরদের থেকে হতে হবে। তবে এক্ষেত্রে কেউ বলেন যে সে তার পুত্র হাসান বিন আলীর বংশধরদের থেকে হতে পারে। আর কিছু লোক বলে তিনি হবেন মোহাম্মদ কর্তৃক উল্লেখিত 12 জন কুরাইশ খলিফাদের একজন। এগুলি সব হচ্ছে নাটকের মতো অভিনয় করা, এক একজন এক এক টাইপের বলে আমাদের দেশে 18 কোটি মানুষকে পথভ্রষ্ট করার জন্য 150 জন প্লাস উলামায়ে কুফফার রয়েছে, তারাই এগুলি বর্ণনা করে।
সহিহ বুখারীর একটি হাদিসে বর্ণিত আছে যে সে উম্মাহের শেষের দিকে আসবে, তার নাম মোহাম্মদের নামের সাথে, তার পিতার নামও মোহাম্মদের পিতার নামের সাথে সাদৃশ্যপূর্ণ হবে। সে আচার আচরণে মোহাম্মদের সাথে সাদৃশ্যপূর্ণ হবে। সে প্রশস্ত কপাল ও সরু নাক বিশিষ্ট হবে এবং সে মাঝারি গড়নের হবে। সুন্নিদের বিশ্বাস অনুসারে এ কথার কোনো ভিত্তি নেই যে মুসলমানেরা তার অপেক্ষায় ইবাদত বন্দেগী করবে এবং বের হওয়ার পর কোনো ইবাদত নির্ভর করবে না। এভাবে বলা যাবে না যে ইমাম মাহদি আত্মগোপনে আছেন এবং তিনি বের হয়ে না আসা পর্যন্ত আমরা জামাত, জুমার নামাজ, হুদুদ, শরী হুকুম, যুদ্ধ এগুলি পালন করব না। বরং মুসলমানরা তাদের সাধারণ জীবনযাপন করতে থাকবে, ইবাদত ও আমলের অনুশীলন করতে থাকবে, সংস্কারমূলক কাজ করবে, নিজেরা ধর্ম শিখবে, অন্যদেরকে শিখাবে। যখন এই ধার্মিক ব্যক্তি পাওয়া যাবে, তার সুনির্দিষ্ট তো দ্ব্যর্থহীন প্রমাণ পাওয়া গেলে তখন তাকে অনুসরণ করবে। এটি হলো সকল সাহাবা, তাবি, তাবে তাবি ও ইমামদের দেখানো পথ এবং মুসলমানদের আকাবির আসলাফদের দেখানো পথ। ইমাম হাফিজ হাইতামের কিতাব আল কৌল আল মুখতাসার ফি আলামাতিল মাহদি আল মুন্তাজার, ইমাম আবু নাইম আসবাহানি রচিত আল আরবাউন ফিল মাহদি এবং জালালউদ্দিন সৈয়দের কিতাবুল উরফিল ওয়ার্দি ফি আখবারিল মাহদি, এই গ্রন্থতে কি আছে? তিনি হবেন মোহাম্মদ ও আহমদ বিন আবদুল্লাহ। এটি বর্ণনা অনুসারে তার ডাকনাম হবে আবদুল্লাহ। এগুলি সবাই নিজেদের মধ্যে মানে যার যেটা খেয়াল সেটা বলে চলেছে। এবং অনেকে বলছেন যে তিনি আল্লাহর খলিফা মাহাদি হয়ে আসবেন, মক্কা মুকাররমার আনুগত্যের বায়াত নিবেন, তারপর শাম এবং খোরাসান আর অন্যান্য স্থানে, তারপরে আল্লাহ তাকে জয়দান করবেন, তার খিলাফত পৃথিবী ও আসমানের বাসিন্দা, আকাশের পাখি সবাই সন্তুষ্ট থাকবে। এগুলি সব হচ্ছে এন্টি কোরআন নাট্যকারদের লেখা নাটক ছাড়া আর কিছু না। যেমন আমাদের দেশে রয়েছে বিষাদ সিন্ধু মীর মুশাররফ সাহেবের, তিনি যেভাবে কারবালার ইতিহাস লেখেন মনে হয় যেন তিনি কাগজ কলম নিয়ে সেখানে দাঁড়িয়েছিলেন। ঠিক এইভাবে ইমাম মেহেদি নামক এই কল্পনার চরিত্রকে সবাই লিখেছে নিজেদের মতো করে। আবার বায়েজিদ খান পন্নী এবং হুসাইন মোহাম্মদ সেলিম আবার এটি মানে না, তারা আবার যেভাবে বলছে সেটি একেবারে ভিন্ন রূপ।
তারপরে বলা হচ্ছে তার হাতে বড় বড় মহাযুদ্ধ সংগঠিত হবে এবং তিনি সুন্নাহ মেনেই লড়াই করবেন, যেভাবে মোহাম্মদ ওহী মেনে যুদ্ধ করেছিলেন। কোথাকার ওহী? কোরআনের? কোনোদিন না। কোরআনের ওহিতে কোনো যুদ্ধ করা নেই, কিন্তু হাদিসে রয়েছে, রেওয়ায়াতে রয়েছে, বাইবেলে রয়েছে। আবার ইমাম মেহেদী শিরিকের আচ্ছন্ন শহরগুলি জয় করবেন। তিনি কনস্টান্টিনোপল এবং দাইলাম পাহাড় জয় করবেন। তিনি জেরুজালেমে অবতরণ করবেন, তখন ইসলাম বিজয় হবে এবং পৃথিবীকে ন্যায় বিচার পূর্ণ করবেন। তিনি 7 বছর শাসন করবেন এবং গোটা পৃথিবীতে রাজত্ব করবেন। আবার মানুষ তার পিছনে নামাজও পড়বে। মোহাম্মদ ইবনে আবদুল্লাহর হাদিস মতে তার আনুগত্য, তার ক্ষমতায়ন, তার আবির্ভাবের লক্ষণসমূহ ইরাক এবং শামের যে জনগণ অবরুদ্ধ হওয়া, যেমনটি মুসলিম শরীফের হাদিসে আছে 2913। ইরাকের জনগণের ব্যাপারে আশঙ্কা হয় যে তাদের কাছে কোনো কাফিজ বা দিরহাম নেওয়া হবে না। আমরা বললাম, এটা অবরোধ কোথা থেকে হবে? মোহাম্মদ বললেন, অনারবের কাছ থেকে। তারা তাদের বাধা দিবে। শামের জনগণের ব্যাপারেও আশঙ্কা হয় যে তাদের নিকট কোনো দিনার বা মাদি পৌঁছবে না। আমরা বললাম, এটি কোত্থেকে হবে? তিনি বললেন, রোমের পক্ষ থেকে। এক মোহাম্মদ একই জায়গায় বসে কত প্রকার কথা বলছে। তারপর কিছুক্ষণ চুপ থাকার পর বললেন, আমার উম্মতের শেষ ভাগে এমন একজন খলিফা আগমন করবে যে এমনভাবে মাল ছড়িয়ে দিবে যা গণনা করা সম্ভব হবে না। আর এই লোভে এই আবু তোহা আদনান দেশের মানুষের টাকা পয়সা লুটে নিচ্ছে, আবার কাজী ইব্রাহিমও নিচ্ছে, আবার শায়েখ আহমদুল্লাহও নিচ্ছে, আর আমাদের দেশের এই মাহাদি প্রিয় লোকেরা তাকে পয়সা দিচ্ছে। তো মানুষের মাঝে শত মতভেদ এবং ভূমিকম্পের সময় তাকে উম্মার কাছে পাঠানো হবে, যেমনটি ইমাম জাহাবি এবং ইবনে কাসির বর্ণনা করেছেন যে আমি তোমাদের কাছে মাহাদির সুসংবাদ দিচ্ছি যে আমার উম্মতের কাছে প্রেরিত হবে। এখন আবার বলা হচ্ছে উজবেকিস্তান এবং তার পরবর্তী অঞ্চল থেকেও আসবে। একজনের নাম হারিস বিন হেরাস, অপরজন তার অগ্রভাগে থাকবে এবং তাকে মনসুর বলা হবে। তারা মোহাম্মদের বংশধরদের শক্তিশালী করবে, যেমন কুরাইশরা করেছিল। কুরাইশরা কি করেছিল? মোহাম্মদ ইবনে আবদুল্লাহকে তো মক্কা থেকে বিতাড়িত করেছে ইতিহাস বলে। আর কোরআনের মোহাম্মদুর রসুল্লাহ খাতামান নাবিন এটি চলমান একটি আয়াত প্রচারের কারণে প্রশংসিত উপাধি আল্লাহ তাআলার পক্ষ থেকে।
আবার হাদিসে বলা হচ্ছে পৃথিবীর মানুষ তাকে ভালোবাসবে, মুসলমানদের তিনি নেতৃত্ব দিবেন, জেরুজালেমকে মুক্তি করা হবে তারই হাতে, ইহুদিদের ফিলিস্তিন থেকে ইস্পাহানে উচ্ছেদ করা হবে এবং এর প্রমাণ হলো ইরানের ইস্পাহানে 70,000 ইহুদি নিয়ে দাজ্জাল বের হবে। সব নাটকের কথা। অচিরেই উম্মতের পঞ্চম একজন তাদের মতো গোটা পৃথিবীতে রাজত্ব করবে, ইসনা আশারি মেহেদি। এটি হচ্ছে শিয়াদের মতবাদ। এই সব মতবাদ যদি আপনারা মানেন তাহলে মনে রাখবেন কোরআনের মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন থেকে কোনোভাবেও এইসব কথা সত্যায়িত না। আবার অনেকে মনে করে চলেছেন এটি হচ্ছে যেমন জাইদি মাযহাবে মাহদি, তাদের যে ধারণা, তারা আত্মগোপনে যে লোকটি আছে তাকে তারা প্রত্যাখ্যান করে। আবার বলে এর প্রতি বিশ্বাস একটি খ্রিস্টীয় এবং ইহুদিবাদী মতবাদ যা ইরাকে ইসলামে ধর্মান্তরিত খ্রিস্টানদের মাধ্যমে প্রচালিত হয়েছে। তো এইভাবে খুব বেশি জাইদিদের মধ্যে ইমামতের যে ধারণা ইসমাইলি এবং ইসনা আশারিদের থেকে একেবারে আলাদা। আর জাইদিদের ইমাম হলেন আলী এবং ফাতেমার বংশধরদের মধ্য থেকে যে কোনো সম্মানী ব্যক্তি যিনি রাজনৈতিক নেতৃত্ব দাবি করেন এবং তা অর্জনের জন্য সংগ্রাম করেন। তাদের নির্দিষ্ট কোনো ইমাম নির্ধারিত নেই, তবে মাহাদি উপাধি বহু শতাব্দী ধরে অনেক জাইদি ইমামের জন্য প্রয়োগ করা হয়েছে। জাইদি শিয়াদের সাথে আজ কিন্তু সৌদি আরবের লড়াই চলছে, আপনারা অনেকে হয়তো জানেন। আবার ইবাদি মাযহাবে মাহাদি নিয়ে যদি আমরা দেখি, ইবাদিরা মাহাদির ব্যক্তিত্বকে প্রত্যাখ্যান করেন, কারণ তাদের মতে এটি পবিত্র কোরআনে উল্লেখ নেই। আবার আহমাদিয়া যারা, মানে আমাদের দেশে কাদিয়ানি যারা রয়েছে, এদের মতবাদে মাহাদি, আহমাদিরা বিশ্বাস করে মাসি ও মাহাদির প্রকৃতপক্ষে একই ব্যক্তি নির্দেশ করে এবং এই আন্দোলনের প্রতিষ্ঠাতা মির্জা গোলাম আহমদ কাদিয়ানি 1835 থেকে 1908 এর মধ্যে ভবিষ্যৎবাণী পূর্ণ হয়েছিল। তো মাহাদিবাদের আবার সবচেয়ে বড় দাবিদার কিছু ঐতিহাসিক লোক রয়েছে, এরা আবার এদের থেকে ভিন্ন, এরা আবার এগুলি অস্বীকার করে। আবার ইসমাইল বিন জাফর মাহাদি হওয়ার দাবি করা হয় এবং দাবিদাররা হলো কিছু ইসমাইল এবং তারা গুপ্ত সম্প্রদায়ের লোক। আর আমাদের দেশে প্রকাশ্যভাবে এই ধর্মজীবী আগুনখোর বক্তারা যেভাবে বলে চলেছে, আপনারা যদি এদের কথা শোনেন তাহলে কোরআনচ্যুত হয়ে যাবেন। এখন আপনারা চিন্তা করে দেখুন, কোরআনের মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন দ্বারা সত্যায়িত কোরআনের কথা মানবেন না কোরআন বিরোধী মোহাম্মদ ইবনে আবদুল্লাহর নামে এই যত রঙ্গমঞ্চ আপনাদের সামনে শোনালাম এইগুলি মানবেন? এগুলি মানলে আপনারা কোরআনের চলমান মোহাম্মদ রসুল থেকে বিচ্ছিন্ন হয়ে যাবেন। আল্লাহ আমাদের সবাইকে কোরআনের পথের পথিক হওয়ার তৌফিক দান করুন।